আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের সম্পাদকীয় অনুষ্ঠান। সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয় হচ্ছে সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মতো ভয়ানক পরিস্থিতি যখন কোনোভাবেই রোধ করা যাচ্ছে না, তখন তা অত্যন্ত উদ্বেগজনক বাস্তবতাকেই নির্দেশ করে। বিভিন্ন স্থানে প্রতিদিনই সকালে ঝরে যাচ্ছে একের পর এক মূল্যবান প্রাণ। কয়েকদিন আগে আমাদের একটি প্রতিবেদন আমাদের চোখে লক্ষ্য করতে পেরেছি। সেখানে উল্লেখ করা হয়েছে যে গত বছর খুলনা বিভাগের 10 জেলায় 689টি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় 633 জন নিহত ও 651 জন আহত হন। জেলার মধ্যে বেশি দুর্ঘটনা ও প্রাণহানি ঘটেছে যশোর জেলায়, আর সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলে। নিহতদের মধ্যে 30 বছরের কম বয়সীদের হারের সংখ্যা হচ্ছে বেশি। অন্যান্য অঞ্চলের সড়ক মহাসড়কগুলো যেন ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। কোথাও খানাখন্দ, আবার কোথাও পিচ উঠে গেছে। সড়ক নির্মাণের বছর না ঘুরতেই অনুপযোগী হয়ে পড়েছে যানবাহন চলাচলের। এতে বাড়ছে দুর্ঘটনা ও প্রাণহানি। বিশেষ করে যশোর জেলা ও খুলনা মহাসড়কের প্রায় 20 কিলোমিটার এলাকায় সড়কের উপরিভাগের কোথাও ছোট বড় গর্ত, আবার কোথাও উঠে গেছে পিচ। এমন চিত্র শুধু যশোর, খুলনা নয়, ঝিনাইদহ একই অবস্থা। সারা দেশে বিভিন্ন এলাকায় একই চিত্র আমরা লক্ষ্য করতে পারছি। তো এখানে বিশেষভাবে বলা যায় যে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেলে। সাধারণত মোটরসাইকেল চালান তরুণরা, আমাদের তরুণ সমাজ। তাদের বড় অংশই যথাযথ প্রশিক্ষণ ও পরীক্ষা ছাড়াই লাইসেন্স নিয়ে বা না নিয়ে রাস্তায় নামছেন, বাইক চালাচ্ছেন। তারুণ্যের প্রভাবে অনেকেই বেপরোয়া গতিতে চালান বাইক।
তরুণ প্রাণীর এমন সবচেয়ে অবশ্যই রোধ করা দরকার। বাংলাদেশের সড়ক ব্যবস্থাপনায় এবং সড়ক মহাসড়কের বিশৃঙ্খলা দেখলে মনে হবে না যে এখানে কোনো আইন আছে, কিন্তু আমরা জানি দেশে আইন আছে। এরপরও কেন এত বিশৃঙ্খলা, এর কারণটু আমরা সবাই জানি। আইন যদি প্রয়োগ না হয় তাহলে ওই আইন অর্থহীন। আইনের যথাযথ কার্যকর ব্যবস্থা গ্রহণ করা জরুরি। বর্তমান সরকারের পাশাপাশি পরিবহন মালিক, শ্রমিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সচেষ্ট হতে হবে। সবাইকে ধন্যবাদ।